ভাই মরিচ কিন্তু হয় না ভাই,
আরে ভাই আজকে এটার পাউডারও করবো, আপনার একদম পেস্ট করবো ভাই।
মানে পেস্ট হবে তো।
এই মরিচ পেস্ট করতে ভাই যে ঝামেলা, মানে মা বোনদের ভাই কোমর ব্যথা হয়ে যাবে ভাই এটা পেস্ট করতে করতে।
মানে মানে জইলে একবারে সব শেষ হয়ে যায়।
খালি আছে এখন, হ্যাঁ এই আপনার সামনে আমি দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে,
এটা আজকে মাত্র 20 সেকেন্ডে করবো ভাই, কোনো মিনিট নাই, 20 সেকেন্ড।
20 সেকেন্ড এই মরিচ হবে।
এই মরিচ ভাই আপনি দেখতে থাকেন না ভাই, আপনি তো লাইভে আছেন না, আপনি তো হচ্ছে চ্যালেঞ্জ দিছি ভাই, আপনি কি করতে চান আমি আজকে সবকিছু করে দেখাই।
দেখেন এই মরিচ, হ্যাঁ মানে দেখেন কত সহজ হয়ে গেছে কিন্তু রান্না বান্না। মরিচ কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইলো, আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো।
এই যে
দেখেন এই দেখেন লাল মরিচ, টকটকে লাল।
একদম পেস্ট, একদম।
ওকে পেস্ট হবে। ওকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন,
এই দেখেন
এটা তো ধরেও রাখতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ইয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট।
এয়ার টাইট।
আমি ছেড়ে দিলাম, ও হোক, ও হয়ে গেল অটোমেটিক বন্ধ। দেখেন
ওকে দেখেন হয়ে কিন্তু যাচ্ছে। দেখেন কতটা চমৎকার।
আমরা একটু পানি দিয়ে দেই,
ও খুলে কি পানিও দেওয়া যাবে?
হ্যাঁ
ওকে দেখেন মানে কমায়া বাড়ায় কিন্তু পানিও, ওকে পানিও কিন্তু দেওয়া যাবে খুব চমৎকার ভাবে কিন্তু।
এই যে আপনি এই একটু পানি দিয়ে দিলাম, হ্যাঁ দেন দিয়ে দিলাম।
দেখেন এয়ার টাইট কিন্তু হবে সম্পূর্ণ।
কারণ ভাই আমরা তো হচ্ছে ভাই, আমি তো নতুন, আমরা তো পার্মানেন্ট রান্না বান্না করি না, যারা করে তারা পানির মাপ থেকে শুরু করে এভরিথিং সবকিছু বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে দেখেন দিয়ে দেওয়া হইলো। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই আমি আবার এটা নিয়ে খেলতেছি ভাই, আপনি চাইলে খেলতে পারবেন ভাই।
ওরে ভাই খেলাও যাবে কি কোন?
এই আমি কিন্তু খেলতেছি ভাই, চলতেছে, আমি এটা নিয়ে খেলতে পারবো, যেখানে সেখানে যাইতেও পারবো।
হ্যাঁ যেই ইচ্ছে হইতে পারা যাবে ভাই, হইতাছে তো।
হ্যাঁ শেষ ভাই।
ওরে ভাই অলরেডি দেখেন কতটা উফ কালারটা।
আমি আরেকটু পানি একদম পেস্ট করে ফেলে দেখেন।
ওকে একেবারে আমরা কিন্তু ভাইঙ্গা নিলাম। এখন কিন্তু একেবারে পেস্ট কিন্তু করে আপনাদেরকে দেখাবো, কারণ লাইট ও
এখন একটু পেস্ট করবো। ভাই যে দক,
আর মানে মরিচ দেখেন আপনারা ভেজাল খাইতে খাইতে মরিচের অরিজিনাল ঝাঁজটা কিন্তু পান না একেবারে। দেখেন
আপনারা যখন বাসায় মরিচ করবেন ফ্লেভারই বুঝতে পারবেন যে আপনি পিওর জিনিস একদম নিজে দাঁড়ায় নিজে করে খাইতেছেন।
হ্যাঁ মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
ভেজাল টোটালি দিন শেষ
দেখেন মানে মরিচের ঝাঁজে কিন্তু দেখেন অবস্থা কিন্তু সিরিয়াস হয়ে গেছে।
ভাই।
দেখেন ওরে বাপ রে বাপ ভাই দেখেন উফ কালার, আয় হায় দেখেন
আমার গলা জ্বলতেছে ভাই মরিচের ঝাঁজে, শেষ ভাই। এখন যদি ভাই সাথে যদি ভাই গরম গরম চিতই পিঠা থাকতো মজাই থাকতো আলাদা
দেখেন অবস্থা। মানে আমরা কিন্তু চাইলে কিন্তু এই ধরো একবার ঝাঁজটা দেখলে কিন্তু
ভাই। এই কালারটা কি আপনি কি কোথাও পাবেন বাইরে থেকে কিনলে?
না। দেখেন কতটা সুন্দর হয়েছে।
যেটা একদম প্র্যাকটিক্যাল নিজেরটা ভাই, জাস্ট কালারটা দেখেন না ভাই।
ওরে ভাই মানে বিসি সহ নাই।
আমি তো ভাই বললাম না আপনি কি দিবেন, শেষ।
দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে মরিচ কিন্তু হইছে। আমরা কিন্তু গরম গরম একটা মরিচের ভর্তা খাই, ওই ভর্তাও কিন্তু এটার মধ্যে কিন্তু চলতে পারতে।
হ্যাঁ এটা তো খেতে পারবেন আপনি।